কথায় আছে, চোরের দশ দিন গেরস্তের একদিন। এই প্রবাদটি কিন্তু ঘটেছে কোথায়, কিভাবে? হ্যাঁ দর্শক, ঘটনাটি ঘটেছে DHANBARI উপজেলার ধোবাখালী ইউনিয়নের ধোবাখালী গ্রামের। তো কিভাবে ঘটেছে সেটাই আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটি আপনারা দেখে আপনারা আপনাদের সুচিন্তিত মতামত ব্যক্ত করবেন। হ্যাঁ দর্শক, এমনটাই একটা ঘটনা ঘটেছে। আপনারা ভিডিওটা দেখুন, দেখে আপনাদের সুচিন্তিত মতামত আপনারা ব্যক্ত করবেন। তো কথা আর বাড়াচ্ছি না, আপনাদেরকে এখন সরাসরি সেই ভিডিওতে নিয়ে যাব। ভদ্র বেশে কি সুন্দর একটি বাস্তব চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। জি দর্শক, আপনারা আপনাদের এই ভিডিওটি দেখে সুচিন্তিত মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। হ্যাঁ, আপনারা আপনার সতর্কতার সাথে সতর্কতা অবলম্বন করবেন। চলুন আমরা দেখি ভিডিওটা।
মিয়া।
রাব্বি মিয়া। পিতার নাম কি?
হানিফ মিয়া।
হানিফ মিয়া। কি করো তুমি?
পিক আপ চালাই।
আজকে কি করছো?
আজকে যে বন্ধুদের সাথে চুরি করতে গেছিলাম
কি চুরি করছো?
মোটরসাইকেল।
কি মোটরসাইকেল চুরি করছো?
মোটরসাইকেল আমি দেখি নাই স্যার।
চিনো না মোটরসাইকেল?
ডিসকভার।
ডিসকভার।
ফ্লাশ দিয়ে রাখছি।
বাড়ি কোথায় তোমার?
DHANBARI Dhubakhali.
এই এলাকা থেকে কয়টা মোটরসাইকেল নিছো?
একটাও নেই নেই স্যার।
একটাও নেও নাই।
না,
এখন মোটরসাইকেল কার কাছে আছে?
যার গাড়ি তার কাছে আছে,
যার গাড়ি তার কাছে আছে।
তার কাছে আছে।
কয়টা সময়?
আনুমানিক তিনটার সময়।
তিনটা সময়।
হ্যাঁ,
তোমার ধরছে কোন জায়গা থেকে?
জায়গার নাম জানি না স্যার।
কোথায়?
বিয়ারা বাজার থেকে ধরছি, বিয়ারা বাজারের আশপাশে।
এই যে এখানে।
বিয়ারা বাজার থেকে।
হ্যাঁ, বিয়ারা বাজারের কাছাকাছি।
বিয়ারা বাজারে ধরা পড়ছ।
হ্যাঁ,
চুরি করছিলা কোন জায়গায়?
তিতপাল্লা।
তিতপল্লা। তিতপল্লা থেকে বিয়ারা দিয়ে ঢুকছিলা, পরে ওইখানে তোমার ধরে ফেলছে।
হ্যাঁ, ওখানে ধরছে।
কয়জন ছিলা?
দুইজন
দুইজন। আরেকজন কোথায়?
পালাই গেছে।
তার নাম কি?
নূর মোহাম্মদ,
নূর মোহাম্মদ। নূর মোহাম্মদের বাড়ি কোথায়?
জামালপুর বেলটা।
জামালপুর বেলটিয়া। ঠিক আছে। কতদিন ধরে কাজ করো এটা?
আজকে প্রথম আছি স্যার আমি এটাই।
আজকে প্রথম। আর ওই নূর মোহাম্মদে অনেক দিন ধরে।
অনেক দিন ধরে চুরি করে স্যার। হুম,
তুমি থাকো কোথায় অরিজিনালি?
ধনবাড়িতে ধোপাখালি
DHANBARI Dhubakhali. কি করো এমনি?
পিক আপ চালাই।
পিক আপ চালাও।